দেখেন ভাই আমি তখন শিশু মানুষ ছিলাম ওই রকম কোনো দলের ভূমিকাকে বিশ্লেষণ করার মতো আমার সেই মেধা যোগ্যতা জ্ঞান বাস্তবে ছিল না কিন্তু পরবর্তী পর্যায়ে এ লোকদের সাথেই তো আমরা কাজ করেছি একটা লোক হঠাৎ করে যেমন খারাপ হয়ে যায় না তেমনিভাবে একটা লোক হঠাৎ করে ভালো হয় না মানুষের জীবন আচার এটা একটা ধারাবাহিক বিষয়ের ব্যাপার তা আমরা যাদের সাথে চলেছি তাদেরকে শতগুণে আমাদের চাইতে শ্রেষ্ঠ দেখেছি তাদের মধ্যে কোনো ধরনের আমরা মানুষের অকল্যাণ করবেন কাজ করা তো দূরের কথা কোনো কুচিন্তাই আমরা তাদের মধ্যে দেখিনি এটা সবাই সবাই স্বীকার করতে বাধ্য হয়েছে কারণ এই মুরব্বীদের দুইজন তো সরকারের দুইটা তিনটা মিনিস্ট্রি সার্ভ করেছে কল্পিত অনেক অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হয়েছে কিন্তু তাদের বিরুদ্ধে অপকর্ম বা দুর্নীতির অথবা স্বজনপ্রীতির একটা অভিযোগকে উত্থাপন করতে পারেনি কোরআন তাদেরকে এইভাবেই আল্লাহর কুরআন এবং রাসুলে করিম সাল্লা সাল্লামের সুমনা তাদেরকে গড়ে তুলেছে এই যে লোকদের বিরুদ্ধে একাত্তর সাল পরবর্তী বাহাত্তর সালের যে সরকার শুরু হলো সেই সরকার যারা সমাজে অপকর্ম অপরাধ করেছিল তাদের তালিকা তৈরি করেছে তাদের বিরুদ্ধে মামলা করেছে যুদ্ধ অপরাধীদের তালিকা তৈরি করেছে আমার জানা মতো একজন ছাড়া কারো বিরুদ্ধে এই ধরনের অভিযোগ ছিল না যার বিরুদ্ধে ছিল তিনি আদালত থেকেই খালাস পেয়েছেন শেখ মুজিব সাহেব থাকা অবস্থায় তো সেইভাবে আমরা যদি দেখি বিষয়টা এটা আসলে অ্যাবসলিউটলি একটা রাজনৈতিক প্রপাগান্ডা যেমন আজকে আমাদের দ্বারা হাজার হাজার মানুষের রক কাটা হয়ে গেছে আমরা জঙ্গি এইগুলা যা বলা হয় তখন ওই অস্ত্রটাই প্রয়োগ করা হয়েছে আমাদের উপরে আমরা কি বলেছিলাম তখন জামাত ইসলামীর নেতৃবৃন্দের কাছ থেকে আমাদের জানার সুযোগ হয়েছিল যে ওনারা মুক্তিযুদ্ধে যাননি কেন অংশগ্রহণ করেননি কেন ওনারা পরিষ্কার বলেছেন যে মুক্তিযুদ্ধ পার্শ্ববর্তী একটা দেশের সহায়তায় সমর্থনে সাহায্য হবে সেই মুক্তিযুদ্ধ বাংলাদেশের জনগণের কপালে মুক্তি নিয়ে আসবে না এবং আমরা তেপ্পান্ন বছরে সেটাই দেখেছি আমরা স্বাধীন হলাম সাতচল্লিশে আবার মুক্তিযুদ্ধ করে স্বাধীন হলাম একাত্তর সালে আবার আমরা স্বাধীন হলাম এসে চব্বিশ সালে এখন স্বাধীনতার প্রশ্ন কেন আসে গ্রামের মক্তবে প্রথমে আমার পড়ালেখা শুরু এরপরে প্রাইমারি স্কুল পাশেই ছিল বাড়ির সাথে লাগোয়া প্রাইমারি শেষ করে আমার বাড়ি থেকে পনেরো তিন মাইল দূরে বরমচাল হাই স্কুলে আমার মাধ্যমিক শিক্ষালাভ তো এই সময়ের একটা স্মৃতি খুব তাজা স্মৃতি আমরা সবাই জানি যে স্বাধীনতা উত্তর বাংলাদেশে রক্ষী নামে একটা বাহিনী ছিল সেই বাহিনী যখন তখন যার তার উপরে তাদের ইচ্ছে মতো অপারেশন চালাত তারা আমাদের গ্রামে এসেছে একটা অপারেশন করার জন্য এরকম এটা একেবারেই আমার জানা ছিল না একটা বাড়িতে তারা ঢুকেছে সেই বাড়ির পাশেই ছিল আমাদের একটা বাগান বাড়ি আমি সেখান থেকে কাঠাল। বা এরকম কিছু ফলমূল আনতে গিয়েছি তো ওইটা আমাদের কাজের সহযোগী যিনি পরিবারের তার হাতে দিয়ে আমি একটা দা হাতে নিয়ে যাচ্ছি আমি তখন এসএসসি পরীক্ষার্থী সামনে আড়াই মাস পাখি হঠাৎ করে রক্ষীবাহীর দিকে আমার নজর পড়ছে আমি তো একটু হতচকিত হয়ে গেছি ওর আমাকে ডাক দিছে একটু এরোগান্টলি এটা আবার আমার কিশোর মনে একটু মুছড় দিছে যে এইরকম আমাকে ডাকবে কেন তারপরেও গেছি ওদের ডাক্তার শুনতে হবে তো ওরা কিছু একটা বলছে আমি সরি বলছি যে আমি ওপারও আর কোনো কিছুই নেই সাথে সাথে আমার উপরে শুরু হয়ে গেছে আমি প্রথমে তিন চারটা চাবুকের খবর আমার আছে আমি বুঝছি যে আমার গায়ে চাবুক লাগতেছে ব্যথা লাগতেছে এরপরে আমি পড়ে গেছি এবং বেহুশ হয়ে গেছি আমি আর জানি কত সময় পরে আমার হুঁশ ফিরেছে তখন তো আমার হাতে ঘড়ে নেই বলতেও পারবো আমি আমাকে রক্তাক্ত অবস্থায় দেখি এবং মাটিতে পড়া অবস্থায় দেখি ইতিমধ্যে আর একটা দৃশ্য শুরু হয়ে যায় গ্রামের মানুষের মধ্যে জানাজানি হয়ে যায় যে এইরকম একটা ঘটনা ঘটেছে গ্রামের মানুষ চতুর্দিক থেকে দেশি বস্ত্র মস্ত্র নিয়ে ওদেরকে ঘেরাও করে ফেলছে কয়েকশো মানুষ ওরা ছিল সংখ্যায় বোধহয় এগারো জন বা দশজন এক পর্যায়ে ওরা চাইছিল যে ফায়ার টায়ার করবে কিন্তু এত মানুষ দেখে তারা বোধহয় আর সাহস করে নাই শেষ পর্যন্ত আমাদের ইউনিয়নের চেয়ারম্যানকে ডাকা হলো উনি আসলেন তখন তো আর আমাদের এখন যেভাবে হাতে হাতে মোবাইল সেই যুগ ছিল না আর একটা ইউনিয়ন হেডকোয়ার্টার বা গ্রামে তখনকার টেলিগ্রাম সিস্টেম নাই তখন লোক পাঠানো হয়েছে আমাদের বাড়ি থেকে সাড়ে মাইল মাইল দূরে খোলাউড়া থানায় খোলাউড়া থানায় লোক পাঠানোর পরে ওখান থেকে রক্ষী বাহিনীর থানা ইনচার্জকে তখন লিডার বলতো তারা আমার যদুর স্মরণ হয় সে তার আরও কিছু ফোর্স নিয়ে আমাদের গ্রামে আসে এই সব বিবরণ শুনে শোনার পরে খুব ড্রাস্টিক অ্যাকশনই নেয় ওদের সব পোশাক টোশাক খুলে ফেলে শুধু জাঙ্গি আর গেঞ্জি দিয়ে মার্চ করেই ওদেরকে নিয়েছে তারপরে কি হয়েছে আমরা আর খবর জানি না ওদের ব্যাপারে কোনো বিভাগীয় পদক্ষেপ তারা নিয়েছে কি না না তা আমি বলেছি যে মাত্র আড়াই মাস আমার এসএসসি পরীক্ষার বাকি আমি আসলে বিছনায় পড়েই যাই এই অবস্থায় মানসিকভাবে ভেঙে পড়ি এবং লেখাপড়া করার কোনো এনার্জি আমি পাইনি যাই হোক সবাই আমাকে সাহস দিয়েছে উৎসাহ দিয়েছে আমি তাদের কাছে শেষ পর্যন্ত কোন সরত গিয়ে আমি এসএসসি হলে বসতে পারছিলাম এই অবস্থায় রেজাল্ট যা হওয়ার তাই হয়েছে তো সেই রক্ষী বাহিনীর যখন পতন হলো অর্থাৎ ওই সরকারের পতন হলো তখনই আমি ওই বেতাটা বলে যাই এর আগ পর্যন্ত ওই ব্যথা আমাকে কিন্তু সঙ্গ দিয়ে চলছিল মানসিকভাবে খুব কষ্ট পেয়েছে এরকম আরও ছোটোখাটো অনেক স্মৃতি আছে সব বলার দরকার নাই তখন একটা বিচারহীনতার সংস্কৃতি ছিল এই বাহিনী সরকারের ইশারায় যাকে যখন যেভাবে ইচ্ছা তারা শাস্তা করেছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালার মেহরবানি আমার মা বাবের দোয়া যে আমি তো বেছে গেছি অনেকে তো এই চাবুকের নিচ থেকে বেছে আসেনি মাঝে মাঝে সেই রক্ষী বাহিনী এখন আবার দেশে ছিল কিনা ভাবতাম এই কিছুদিন আগে যারা মানুষের উপরে এরকম জ্বালা